হ্যালো ভিউয়ার্স, আজকে হাজির হলাম এই বছরের বহুল প্রতীক্ষিত মোস্ট হাইপড সিনেমা কুলির রিভিউ দিতে। এখন হাজির হলাম কারণ এই সিনেমা প্রায় চার পাঁচ দিন আগে ওটিটিতে রিলিজ পেয়েছে, আর অনলাইন ছাড়া তো বাংলাদেশে এই সিনেমা দেখা পসিবল না। যাই হোক, খুব একটা হাই এক্সপেকটেশন বা লো এক্সপেকটেশন নিয়ে সিনেমাটা দেখতে বসিনি, তবে এই সিনেমা দেখে মনে হলো এটা না দেখলেও চলতো। বছরের অন্যতম প্রত্যাশিত সিনেমা ছিল lokesh kanagaraj পরিচালিত coolie. সুপারস্টারের প্রত্যাবর্তন, তার সাথে লোকেশের ডিপ ডার্ক সিনেমার ফর্মুলা, সব মিলিয়ে উন্মাদনা ছিল তুঙ্গে। কিন্তু সিনেমাটা দেখার পর মনে হলো এ যেন বিশাল এক বেলুন, যার মধ্যে বাতাস নেই বললেই চলে। আমার মতে এই সিনেমা লোকেশের ক্যারিয়ারের অন্যতম বাজে কাজ। coolie সিনেমার সবচেয়ে বড় দুর্বলতা হলো এর গল্প এবং চিত্রনাট্য। মনে হচ্ছিল যেন পরিচালক নিজেই জানতেন না তিনি কি বানাতে চাইছেন। একটা দুর্বল সাধারণ প্রতিশোধের গল্পের সাথে অ্যাকশন এবং আবেগের এমন জগাখিচুড়ি তৈরি করা হয়েছে যা একেবারেই হজম করা কঠিন। চরিত্রগুলো ঠিকমতো প্রতিষ্ঠিত হওয়ার আগেই যেন হারিয়ে গেছে। ইন্টারভালের পরে তো পুরোপুরি এলোমেলো, একের পর এক ঘটনা আসছে, কিন্তু সেগুলোর মধ্যে কোনো সংযোগ বা ধারাবাহিকতা খুঁজে পাওয়া দুষ্কর। মনে হয়েছে শুধু বড় তারকাদের পর্দায় দেখানোর জন্য কিছু দৃশ্য জোর করে জুড়ে দেওয়া হয়েছে। চিত্রনাট্যের এই দুর্বলতার কারণে সিনেমাটিকে একটা মাস এন্টারটেইনারের তকমাও দিতে পারছি না। সাউথ সুপারস্টার nagarjuna র সিনেমা দেখেই আমার south Indian movie দেখার শুরু। তিনি তার অনেক সিনেমায় খুব পাওয়ার প্যাকড অভিনয় করেছেন, কিন্তু লোকেশ তার পটেনশিয়ালকে কাজে লাগাতে ব্যর্থ হয়েছে। এই সিনেমার সবচেয়ে ওয়েস্টেড ক্যারেক্টার aamir khan এর দাহা। না এটি কোনো গ্যাংস্টারের ইন্টেন্সিটি দেখিয়েছে, না এটি কোনো কমেডি ক্যারেক্টার হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে। nagarjuna কে ছাপিয়ে সৌবিন সাহিরের ক্যারেক্টারকে হাইলাইট করা ছিল সবচেয়ে বড় ভুল। এখানে সৌবিনকেও ঠিকমতো ব্যবহার করা হয়নি। এত হতাশাজনক সিনেমার মাঝে যদি কিছু মুহূর্ত ভালো কিছু দেয়, সেগুলো হলো দুটি সিকোয়েন্স। প্রথমত পূজা হেগড়ের উপর চিত্রায়িত মনিকা গানটি, অনিরুদ্ধের জাদু এবং পূজার গ্ল্যামারাস উপস্থিতি, সাথে নাচের স্টেপস, গানটি ছিল একেবারে ফায়ার। দ্বিতীয়ত অভিনেতা উপেন্দ্রর এন্ট্রি সিকোয়েন্সটি, তার চরিত্রের রহস্যময়তা এবং এন্ট্রির মেকিং ছিল দারুণ। এই দুটি মুহূর্ত ছাড়া পুরো সিনেমাতে এমন কোনো দৃশ্য নেই যা দীর্ঘ সময় মনে রাখার মতো। তবে উপেন্দ্রর চরিত্রটিকে পরে সেভাবে ব্যবহার করা হয়নি, যা খুবই হতাশাজনক।
কাইথি, বিক্রমের মতো মাস্টারপিস উপহার দেওয়ার পর লোকেশ কানাগারাজের কাছ থেকে এই ধরনের কাজ অপ্রত্যাশিত ছিল। মনে হয়েছে তিনি যেন নিজের সিগনেচার স্টাইল এবং সুপারস্টারের বিশাল ইমেজ, এই দুটোর মাঝে ভারসাম্য রক্ষা করতে গিয়ে পথ হারিয়ে ফেলেছেন। তিনি রজনীকান্তের মতো মেগাস্টারকে ব্যবহার করতে পারেননি, চিত্রনাট্যকে নিয়ন্ত্রণ করতে পারেননি এবং অ্যাকশন সিকোয়েন্সগুলো বেশিরভাগ ক্ষেত্রেই গতানুগতিক লেগেছে। লোকেশের নিজস্ব গ্রিটি, রিয়েলিস্টিক স্টাইল এবং লিনিয়ার ন্যারেটিভ এই সিনেমায় অনুপস্থিত। মনে হয়েছে তিনি যেন তার নিজস্ব স্টাইল এবং সুপারস্টার রজনীকান্তের মাস হিরো ইমেজের চাপে পড়ে নিজের পরিচালনার গতিপথ হারিয়ে ফেলেছেন। অ্যাকশন দৃশ্যগুলো তার আগের কাজের মতো নতুনত্ব বা উত্তেজনা দিতে পারেনি। এই সিনেমায় কোথাও সেই টানটান চিত্রনাট্য, তীক্ষ্ণ মেকিং বা বুদ্ধিদীপ্ত পরিচালনার ঝলক দেখা যায়নি, যার জন্য তিনি পরিচিত। স্বীকার করতেই হবে, coolie তার পরিচালনায় তৈরি সিনেমাগুলির মধ্যে অন্যতম খারাপ একটি সিনেমা। coolie দেখে মনে হয়েছে এটি কেবল সুপারস্টারের ক্যারিশমা আর অনিরুদ্ধের দুর্দান্ত মিউজিকের উপর ভর করে তৈরি একটি সিনেমা। গল্প বা পরিচালনার দিকে পরিচালকের মনোযোগ কম ছিল। বিশাল হাইপ সত্ত্বেও সিনেমাটি একটি চূড়ান্ত হতাশাজনক অভিজ্ঞতার সৃষ্টি করেছে। লোকেশ কানাগারাজের আগের কাজের ভক্তদের জন্য এটি একটি বিশাল ধাক্কা।